লাগবো, 14 লাগবো।
আলহামদুলিল্লাহ বলি ভাই,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
না, আমি করবো না, আমি করবো না, আমি করবো না, আমি করবো না। আরে মেলা বাইতে আছে, আরে মেলা বাইতে আছে।
না না না, মেলা বাইতে লস নয়, লাভটা একটু কম করেন আজকে, লাভ কম
না, আমি দিব না। আমি আল্লাহ তো দূরে গেছে, চালান তাই যায়নি। ও তো
আলহামদুলিল্লাহ।
আমাদের পুরো।
আল্লাহ রে, কোন জায়গায় পড়েছি রে, আর হবে না রে, না হবে না।
13 দিন কই আমাদের গাড়ি ভাড়া?
দিয়ে দেন আমাদেরও না 13 প্লিজ প্লিজ।
তাহলে বিষের নিচে দিব না, তাহলে বিষের নিচে দিব না। এই যে মজু,
হ্যাঁ খান,
বলোই। হ্যাঁ,
এই যে মজু। আর তারপরে একটা কথা কই, এই গরুর সাথে একটা আম ফেরি দেবো।
কি
কি
মেয়ে রেখে দিয়েছে, এরকম বললেন না, দুটা
বাসায় আমার ছোট বাচ্চা
সুলতান ভাই তো মজা করে
মেয়ে আছে, ছোট
রেখে আসছি, দুইটা
বলে,
বাচ্চা রেখে দিয়ে চলে আসছি।
মেয়ে রেখে আসছি।
এত সুন্দর লাড্ডু লুজু গরু পাওয়া যায় অন?
হ্যাঁ, মামার একটু মায়া হয় না, ছোট ছোট বাচ্চা রেখে।
আরে বাবা, ছোট ছোট বাচ্চা লাগিয়ে ঠিক আছে, আসা যান।
কটা বাজে? 11:30 বাজে দেখেন।
তাহলে আমি কি করবো, আমারও তো বাচ্চা আছে দুইটা।
আপনার কাছে
আপনার বাচ্চারা বড় বড় নেন, ওটা টেনশন করা লাগবে না। গরু বিক্রি করে আপনার বাচ্চা আসলে গরু বিক্রি করে তাড়াতাড়ি চলে যান।
আমার 1.5 বছরের বাচ্চা, তাড়াতাড়ি আমি যাবো, আমার আর কম 1.5 বছর
দেন।
আপা আপনি যাই বলেন,
দুইটা। না না না
না না না
আপনার যদি পছন্দ হয়, আরে মাথা ঠোকেন না, মাথা ঠোকেন না।
বলি তো দাঁড়া, না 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 না, আর বললেন না, এবার তো আমরা বাড়ছি
আপা আমি একটা কথা শুনেন, আমি যদি নেন 20-এর নিচে দিব না,
হ্যাঁ,
না না, হয়েছে
না। আর আপনিও বললেন না, আপনি 10-এর
তাহলে ঠিক আছে।
কে বিশ্বের নিচে দিব না।
জন্য বললেন না, আপনি 10-এর জন্য আটকান না, 10-এর জন্য আটকান না,
না না হবে না,
এক এক 10
না 10-এর জন্য আটকান না, 10 আটকান না,
না হবে না, না হবে না। এত সুন্দর লাদুস লুসু গরু দেখেন, কত মাটির মানুষ গরু দেখেন না।
সব গরুই তো ভালো।
না, সব গরু সাথে এটি ভালো গরু, এটি ভালো গরু,
হ্যাঁ, এটা ভালো গরু,
এটা নিতে চাইছেন, এখন এটা ভালো,
এটি ভালো গরু।
এটা এখন নিতে চাইছি, এখন এটা ভালো হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে এটা।
সবগুলোই ভালো আপনার।
না
হ্যাঁ,
আর ওইটা এখন খারাপ হয়ে গেছে।
না, আমার এটি ঠান্ডা গরু, আমার এই ঠান্ডা গরু।
আচ্ছা, গরু নিলে কি ফ্রি দিবেন? কি কোক না মজা?
কোক ফিরে দেবো। মধু, মধু,
আর
আচ্ছা, মজা মজা লাগবে।
নেন আমি, হ্যাঁ খান,
এই যে মধু, এই যে মধু।
বলোই। হ্যাঁ,
আর তারপরে একটা কথা কই, এই গরুর সাথে একটা আম ফেরি দেবো।
কি আম?
হ্যাঁ
আম তো পকেটে নাই আর।
আছে, একটা আম ফেরি দেবো।
আমের পরিবর্তে কিছু টাকা মাইনাস করে দেন, একটু সুবিধা হবে, একটু ধামাকা।
না না না, আমার এত সুন্দর গরু আমি কমে বেচবো না কো।
কমে কি, কমে কি, কমে তো আপনি যেটা প্রাইস বলছি সেটা মোটর রেগুলার।
আপনি মধুটা ধরেন।
খান না আপনি,
খান খান, আপনি খেলে একটু মাথাটা ঠান্ডা হবে।
না, আমি খাইবো না
ঠান্ডা
বাবা, আমি একটা কথা কই আপনার, না না না, আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, না না না, খাবো না।
খেতেই হবে,
খান না,
না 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 না, খান
খেতেই হবে, দাম
আমিও খাচ্ছি, আপনি
আপনি এক ডোক মার দেন।
কমাতেই হবে।
খান।
হ্যাঁ, আপনি এক ডোক মার দেন, আপনি এক ডোক মার দেন।
আমি তো গরু কিনবো না।
আপনি তাই বস, আপনি। হ্যাঁ
বস, I I, লোকজন আবার আর এক ফেসগের ভেতর ফেলবে।
হ্যাঁ,
ভাই, একটু বলেন না কেন, কখন থেকে বলতেছি, বলেন।
বিসমিল্লাহ। দাঁড়ান, খেয়ে নি, খেয়ে নিয়ে তারপরে আপনার পক্ষে বলি। খাইছি, এখন খাইছি, এখন বলা যাবে। ভাই আপনি একটু খান, খেয়ে একটু মাথা ঠান্ডা করে নি।
না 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 না, ওই হিসাবে না, এসো না, দেখেন মাথা ঠান্ডা করেন এটার জন্যই।
ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে দাম কমে যাবে, আমরা অধীর আগ্রহে আছি।
খান, পুরোটা খান আপনি,
আরে খাইছি তো রে বাবা।
ধীরে ধীরে সুখ চান ভাইয়ের মাথা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। যেভাবে আপারা আসছে, যেভাবে ধরেছে সুখ চান ভাই গরু না দিয়ে পারবেনই না। আলহামদুলিল্লাহ বলে হাত উঠান ভাই,
বলেন বলেন আলহামদুলিল্লাহ, বলেন বলেন।
আলহামদুলিল্লাহ,
আমি করবো না, করবো না, আমি করবো না, আমি করবো না, আমি করবো না, আমি করবো না। আরে মেলা বাইতে আছে, আরে মেলা বাইতে আছে।
না না না, বেলা বাইতে লস নয়, লাভটা একটু কম করেন, আজকে লাভ কম।
না আমি দিব না। আমি আল্লাহ তো দূরে গেছে চালান তাই যায়নি, ও তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না,
না না না, আমি গরু দিব না, আমার গরু ঠান্ডা। এই দেন আমার গরু যাচ্ছে না।
আমরাও তো ঠান্ডা মানুষ,
ঠান্ডা, আমরাও ঠান্ডা, আমরা
না না, আমার গরু যাবে না। আমার গরু রীতিমতো দাম না দিলে আমার গরু যাবে না।
মুখে হাসি আসছে, আর একটু খেলাম হাসি আসবে।
না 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 না, আমার গরু যাবে না গো, আমার গরু যাবে না।
এরকম করলে হয়, একদম টাইট হয়ে আছে মামা, একটু একটু কমায় রাখেন।
আচ্ছা শুনেন, আপনি দায়ী বলি 2500 বাদ, আপনি কি 17,000 নেবেন?
হ্যাঁ হ্যাঁ
যে ওই 17-20-এর ভিতরেই তো আটকে আছে।
3,000 টাকা বাড়ির কাছে না, গাড়ি ভাড়া হবে,
না না, আমি এই তো বললাম আমাদের আরো এটার ভিতরে কত খরচ আছে,
সব খরচ আমার ঠিক নেবেন নাকি?
না
দেন কিছু।
আমি দিয়েছি আপা।
প্রশস্ত হবে বলেন, আমারও তো একটা।
না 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 না, আমার গরু যাচ্ছে হবে না।
না না,
হ্যাঁ
আমার গরু রীতিমতো না দাম দিলে যাবে না খো।
আচ্ছা
আচ্ছা বললাম তো 1 লাখ 1.10,
না হবে না, না হবে না,
হবে।
আপনি, আচ্ছা আমি আরো একবার দিলাম, যান, একবার দিছি,
17 লাগবো। না না হবে না, না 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 হবে না, হবে না, হবে না, হবে না,
একবারে দিছি,
11 11 যান, বললেন না, এবারে বলেন
17 লাগবো। না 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 না, আলহামদুলিল্লাহ কমো না।
আচ্ছা আর কিছু দেন আপা, মানবে না ও যেভাবে গরু ধরছে এরকম করে কেমনে কি টানাটানি করে
না 17, 17। আমি গরু, এই গরু তুই যে যাবি, এই গরু তুই যাবি?
না,
না গরু যাবে না,
গরু বলছে যাবে,
না গরু যাবে না,
12 বলছি, 12 12
যাবে যাবে।
বলছে ভাই আলোচনা
12 বলছি,
হবে না, 12 হবে না।
নেবেন কত?
12 বলছে,
এটা আলোচনা হচ্ছে, অন্য গরু দেখেন, এটা তো শেষ করে নেই তাই না? ওটা না হলে হবে।
আমি 17 হলে দিব,
না 12 বললাম তো, আর এরকম করেন
12 বলেই দিছে।
আমি 17 হলে দিব,
না। না 12, এবার 12-তে দিয়ে দেন, আর ই করেন না,
এবার 12তে দিয়ে
17 হলে দিব, 17 17
না না 12-তে ই করেন না, আমাদের বাজেট
আর বলেন, আর বলেন, 12 12 12 12।
17।
পুরো ফেল, ঠিক আছে একটু 12-তে 12,
পুরো মোটামুটি পুরো। এই যে এখন হাত,
আমার এই কমলা যাবে না খো,
না না এখন করেন না,
মালটা যাবে না,
টাকা দিলে আবার কেমনে যাবে?
এরকম করেন না,
যাবে না। কোলের মধ্যে দেখছেন না গরুটা, দেখছেন না কোলের মধ্যে লোককে যাচ্ছে না, আমার গরু যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাবে যাবে ভাই, একটু
17 17
না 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 12 12 12
একটু পিছিয়ে যান ভাই, একটু যান, একটু দেখেন ভাই।
17 17
12 12
ভাই
17 17 17
আমরা কি বলি মাঝখানে সুখচান ভাই যেভাবে ধরছে এই গরু টানাটানি করে, এই তো গরু ধরে রাখছে, গরু কি উঠায় নিয়ে যাবে ব্যাগে করে?
খুব বেশি ডিফারেন্স না,
আরে গরু মনে
আমি 90 থেকে 111, আমি কিন্তু ওনার ইয়েতে
17 17।
12 বলছি
উঠছি, 90 থেকে 111-তে গেছে।
আমি 17 নিচে দিব না,
ভাই রে টানাটানি রে, কতক্ষণ এই
আমি 90 থেকে
না,
টানা,
আপনার কথায়
দেন দেন
এই রশি কখন ছিঁড়বে ভাই এত টানাটানি করে?
111-তে গেছে। এটা ছাড়েন ছাড়েন ছাড়েন।
আমি 17 নিচে দিব না, আমার গরু যাবে না,
হ্যাঁ
আমি কি আপনার অনুমতি ছাড়া নিতে পারবো?
আমার গরু মালটা।
আপনার গরু মালিক আপনি, আপনার কাছ থেকে
আমি ছাড়া নিতে পারবো? আপনার অনুমতি ছাড়া নিতে পারবো?
তাহলে আমার টাকা দেন 17,000, 1,17,000।
না না না,
আমার গরু যাবে না, 17 ছাড়া যাবে না।
আমরা তো ইয়া করছি, যাবে
এই গরু যাবে না, ও যাবে না,
ওই দেখেন ঘাড় নড়াইছে, ওই দেখেন ঘাড় নড়াইলো,
যাবে।
না যাবে না, না যাবে না, 17 17।
ওই যে ঘাড় নড়াইছে। আমি কিন্তু 10 থেকে 12 পর্যন্ত গেলাম, দেখেন
আচ্ছা আচ্ছা, 12 12 12 পর্যন্ত,
আরে ভাই আমার তো কেনা জিনিস।
কেনা জিনিস 12-তে আসলাম।
90 থেকে 12-তে আসলাম বলেন।
এখন বলেন, আমি ওনার চেহারা দেখি খালি 12 পর্যন্ত উঠছি, আর কোথাও না।
এরপরও যদি উনি যদি না মানে, এরপরও যদি উনি না মানে,
ভাই
17 17 17 17।
ভিতরে আমাদের বাজেট ছিল, সেখানে 1.12।
আমরা বাজেট ফিট করছি। এবারে সবাই এবার বলেন
ভাই
ভাই আমার কিনা নাই, আমি যাব না, আমার গরু যাবে না গো, আমার টাকা হাতে না দিলে আমার গরু যাবে না।
প্লিজ। না এই না যাবে তো না, আমরা চলে যাব, আপনি আর উনি থাকবেন, অন্য মানুষকে দিবেন, আমরা চলে যাব,
না, বিষয়টা হচ্ছে কি, অনেকগুলো তো লাভ করছেন না ভাই, অনেকগুলোতে লাভ হয়েছে তো কিছু,
আমরা চলে যাব।
হ্যাঁ
অনেকগুলোতে কিছু তো লাভ হয়েছে, তো এটা আর একটু ছাড় দিয়ে দিয়ে দেন।
হয়েছে। হ্যাঁ আচ্ছা যান, আপনি যাও নিষেধ করছেন, 15,000 টাকা দাম যান।
দেন আপনারা আসছে, যান,
হয়েছে তো, হয়েছে তো, 15 15।
ঠিক আছে, 15,000 বলছে। আর কি বলার আছে আর, দেখেন আপনার কি সবাই চুপচাপ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এর মধ্যে চলে আসছে। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আল্লাহ রে, কোন জায়গায় পড়েছি রে, আর হবে না রে,
আমাদের পুরো
13 13 দিন
না হবে না।
আমাদের না 13 13 প্লিজ প্লিজ রাগ করেন না ভাই, না
তাহলে বিষের নিচে দেব না, তাহলে বিষের নিচে দেব না, না বিষের নিচে দেব না, তাহলে না বিষের নিচে দেব না।
এ আপনি কান্না করেন ভাই।
আমি বিষের নিচে দেব না,
এবার আলহামদুলিল্লাহ আমরা
আমি বিষের,
আলহামদুলিল্লাহ। 13 13 বলছি, 13
13 13 13
আমি একটা কথা কই,
আমাদেরকে দিলেন।
না দেন বলেন বলেন বলে দেন, 13-তে বলে দেন, 13-তে বলে দেন, বলে দেন
ও আলহামদুলিল্লাহ ভাই,
আমি দিব না, দিব না। এই গরু যাবি? যাবে না,
যাবে, আলহামদুলিল্লাহ বলে দেন, বলে দেন, আলহামদুলিল্লাহ বলে দেন, বলে দেন, 13-তে বলে দেন, বলে দেন, বলে দেন ভাই, বলে দেন, বলে দেন, বলে দেন,
হবে না, হবে না।
দেন দেন, সামনে বছর
আপা শুনেন, আচ্ছা শুনেন, আমার কথা কি মানবেন? মানবেন কথা?
অবশ্যই মারবেন।
মানবেন কথা? মানবেন কথা?
বলেন
মানবেন নাকি? এত ধরাধরি করছেন।
বলেন না।
বলেন বলেন বলেন।
দেন টাকা দেন,
একটা, দুইটি, তিনটি, চারটি, এই টাকা দাম।
5
তিনটি যদি তিনটি
হয়ে।
না না না, কই কথা বেয়াদব কাজ করেন না।
আচ্ছা দেন
চারটা লিসেন, আবার কথা কন,
দেন। এ কথা বলেন না, উনি যা বলছে বলছে।
লিবেন,
দেন,
লিসেন,
আমার পুরো হাসিলে আটকে যাবো, হাসিলে আটকাবো,
লিসেন,
হাসি আটকে যাব।
আমার গরু সব টাকা নিয়ে যান তো।
হাসিলে আটকাবো, আমি হাসিলে আটকে যাবো, যেটা সত্যি কথা, হাসিলে আটকে।
আপনি কি মানছেন? আরে ভাই থালার কিন্তু গরু, আমি গরু থুই চল যাবো, গরু নালে।
আমরা চলে যাই ভাই, যাই, আপনি কই যাবেন? আমি হাসিলে আটকে যাবো, হাসিলে আটকে যাবো, কিন্তু গরু নিয়ে হাসিলে বেরোতে পারবো না ভাই, আমি বাসায় ফোন দিতে হবে, এগুলা কত ঝামেলা করতে হবে বলেন, বাসা ঝামেলা করতে হবে বলেন,
আপা আমার কথা শুনেন, আমি কোনোদিন আমি কোনো রিকোয়েস্ট করি না। আপনি কি লিসেন? আপনি কি লিসেন? হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, কোন জায়গায় যাবে রে? আর
করতে হবে, বাসায় গিয়ে টাকা আনতে হবে, এই বহু ঝামেলা, আমি এখানে হাত থেকে বের হতে পারবো না,
আমরা অপেক্ষায় আছি যে কখন আলহামদুলিল্লাহ।
বাবারে আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, গরু বিষের নিচে বেচবো না, গরু বিষের নিচে বেচবো না, আমি বিষের নিচে দেবো না, আমি বিষের নিচে দেবো না, আমি বিষের নিচে দেবো না, তাহলে আমি বিষের নিচে দেবো না,
আর বলেন আমি 500 টাকা
13 বললাম, 13 বললাম।
আমি বিষের নিচে দেবো না।
আচ্ছা আচ্ছা, দেন দেন, 13 13 দেন।
কোথায় 13? আমি বিষের নিচে দেবো না,
আচ্ছা 500 টাকা দিয়ে দিলাম,
না না না, বিষের নিচে দেবো না, আমি বিষের নিচে দেবো না, আমি বিষের নিচে দেবো না, আমি 20-এর নিচে দেবো। হবে না, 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 হবে না।
না না, দিতে হবে, এবার দিতে হবে।
কত কত? কোনটা 13.5? ঘুরে গেলে 20-এর নিচে দিব না কো।
জ্বালার মধ্যে পড়লাম।
আমি আটকা যাবো, হাসিল কিভাবে দিব?
আরে গরু তাহলে সব নিলাম, আপনি গরুর দাম দেন নাকি উপর কি টাকা দেন?
সাথে আছি আমরা যে একেবারে
500 টাকা দেন না, গাড়ি ভাড়া দেন না, 500 টাকা আমরা গাড়ি ভাড়া চাইতেছি।
ক্রেতা বলতেছে 13.5, টাকার জন্য কিন্তু গরুটা আটকে রয়েছে।
আমরা পুরো একদম খালি, পুরো খালি, একটু গাড়ি ভাড়া লাগবে।
এই সুলতান ভাই, 500 টাকার জন্য কি লস হয়ে যাচ্ছে?
এই দাঁড়ান আর চুপ করেন, জনগণ চান। আপনার 500 টাকা লেগে বাইরে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গরুর দাম কিন্তু 14, কিন্তু গরুর 200 টাকা আপনার মধু খাইতে দেবো, কিন্তু গরুর দাম আমি 4000 কম নেবো না। লিখেন, 14 লাগবো, 14 লাগবো।
14,000 দেওয়া লাগবে তাই তো।
আলহামদুলিল্লাহ বলি ভাই,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন এখন এত হাসি কেন ভাই?
আঙ্কেল একটা গান হইব।
হ্যাঁ, হাসি বাড়াবে না, যাবে কোথায়?
এখন এত হাসি কেন? গরু
এখন থেকে গরু কবিতা হয়েছে এটা।
কবিতা হয়েছে।
হ্যাঁ
আপনি গরু বিক্রি করে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি না, কিন্তু কাপড় লাগে আমি খুশি হয়েছি।
খুশি তো? খুশি হয়েছে?
হ্যাঁ খুশি হয়েছি, মন
মন থেকে দিছেন তো?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
টেন দিয়েছি।
হ্যাঁ আপা বলেন,
হ্যাঁ, আর কি বলবো, একটু কম রাখলেন না ওই।
ঈদের দিনে দাওয়াত করেন তাহলে খুশি হবেন।
না না না, আমি দাঁত খাইতে যাবো না।
আপা সুখচান ভাই কিন্তু গরু আপনাকে, আপু একটু কথা বলি, সুখ চান ভাই কিন্তু গরু আপনাকে নিয়ে খুশি, আপনি গরু কিনে খুশি কিনা?
হ্যাঁ, আমি গরু কিনে খুশি, আমার গরুটা পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর।
এর আগেও কি কিনছিলেন এভাবে?
না, আর কিনছে এত দামাদাম করি নাই,
এর আগে হ্যাঁ
আচ্ছা
আজ কি ভেজাল বাদিছে।
এরকম করে এত কিনি নেই।
আচ্ছা, অনেক টানাটানির পর ভাই মনে হয় একটা পদ্মা সেতু নির্মাণ করতে যত সময় লাগছে তার চাইতে বেশি সময় লাগলো আজকে।
তা ঠিক আছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় পদ্মা সেতু হওয়ার মতো।
হ্যাঁ, গতবার গরু কিনে এত দাম দর করে নাই, দুই কথা হয়েছে।
হ্যাঁ আচ্ছা,
আজ এত যে পানি ছেঁকতেছে ভাই, 24 ইঞ্চি মেশিন আর 23 ইঞ্চি মেশিন দুইটা
হ্যাঁ হ্যাঁ,
আর আপনিও তো ছাড়েন না, তাহলে আপনিও তো ছাড়েন না, সেই আমরা তো করতেছি, আপনিও তো সেই ছাড়েন
একসাথে লাগছে।
হ্যাঁ সুখচান ভাই,
না।
সে ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না।
মধু কই? মধু মধু আপনি না বলছেন 14, তাহলে মধু মধু কোথায়?
মধু দিবে তো, 200 টাকা ছাড় দিছে।
মধু খাওয়াবো তো, মধু মধু
ও মধু, মধু না তো,
মধু।
মধু মধু মধু,
কেউ বলে মধু, কেউ মধু।
ওই মধু নেই তো একটা।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ হয়ে গেল আপার গরু সোল্ড।
কি অধিকার ভাই?